পুশ সুইচ আছে, এই পুশ সুইচ দিয়ে এখানে চাপ দিলে এটা কিন্তু অটোমেটিকলি উঠে যাবে।
আচ্ছা আচ্ছা,
এখানে আবার একটা সানভাইজারও আছে। বাইক রাইড করেন যে গরম লাগতেছে, আপনি কিন্তু এটা উঠিয়ে দিতে পারবেন, আর নামানোর সময় শুধু এরকম করে টান মারলে কিন্তু এটা নেমে যাবে। আবার এইভাবে চালাইতে পারবেন শুধু সানভাইজার দিয়ে, আবার এটা উঠিয়ে দিতে পারবেন। মানে সব মিলিয়ে সেরকম ফ্যাসিলিটি এবং খুব চমৎকার, একদম লাইট ওয়েটের মধ্যে মাত্র বারোশো পঞ্চাশ গ্রাম। আচ্ছা, এটা আরেকটা সুন্দর একটা গ্রাফিক্স দেখেন কতটা সুন্দর, স্পয়লারটাও কি আছে, চেঞ্জ আছে।
ওয়াও, স্পয়লার দিছে। হ্যাঁ
এবং এটার কিন্তু আপনার যে সুন্দর সিস্টেমটা, যে আওয়াজটা পাইছেন পুরা মানে বন্দুকের গুলির আওয়াজ।
হ্যাঁ, লক সিস্টেম।
এইটার আবার সিস্টেম হলো এখানে পুশ করবেন, এটা উঠাবেন, সানভাইজার দিয়ে চালাবেন।
<laughs> ওয়াও,
কারো যদি মন চায় যে সানভাইজার দিয়ে চালাবেন, এটা উঠিয়ে দিবেন, সুন্দর মতো রাইড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা হলো আরেকটা চমৎকার গ্রাফিক্স দেখেন, এক এক গ্রাফিক্সটা এক এক রকম পাইবেন।
ওয়াও, নিনজা।
এইবার পাইবেন বাইজার ফ্রি সহ একটা প্রোডাক্ট, এটা হলো এস বি টোয়েন্টি।
আচ্ছা, তো কালো সাদা
এই যে সাদাটা আছে, সাদার সাথে কালো ফ্রি, কালোর সাথে সাদা ফ্রি। আর এইটা হলো আরেকটা কালার, যেটা হলো মাস্টার কালার কই আর কি, মানে এটা অনেকেই আমার কাছ থেকে খুঁজছিলেন, এর আগে শেষ হয়ে গেছে, তো এখন চলে আসছে।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম বাইকার্স, আশা করি ভালো আছেন। সো আপনাদের জন্য একটা চমৎকার হেলমেটের ভিডিও নিয়ে চলে আসছি, কেননা যেহেতু গরম চলতেছে আর গরমে কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে আমাদের বাইক রাইড করতে। সো আপনাদের গরমের আরাম নিয়ে কিন্তু চলে আসছি সুমন ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই শুধু গরমের আরাম নাকি অনেক আছে, তো আগে ঠিকানা বলেন।
অনেক আছে। আসসালামু আলাইকুম, আমি সুমন Sajid Auto থেকে। আমার শপটা হলো মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজার নিচতলায় Sajid Auto।
জি আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আসবেন আমার শপে, দশ নম্বর গোলচক্কর, এটা মিরপুরে। এসে যদি কাউরে বলেন যে ফলপট্টি মসজিদ গলিতে যাব, এই গলিতে ঢুকলে আপনি দেখবেন Sajid Auto আছে, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করবেন, আমার টিম যেয়ে কিন্তু আপনাকে নিয়ে আসবে বা সহযোগিতা করবে।
মাশাআল্লাহ।
আজকে যে হেলমেটগুলি বলবো সেটা হলো গরমে আরাম, প্লাস এই গরমের মধ্যে কি কি সুবিধা পাবেন এবং কি কি ফ্যাসিলিটি আছে এই হেলমেটগুলো পরলে, সেটা আমি আপনাদেরকে বলে দিব, এখন প্রাইস রেঞ্জ সহ।
আচ্ছা,
এবং সিস্টেমটা কি, যারা আসতে না পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয় ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না, এবং যার যার কুরিয়ার সার্ভিস তার তার টাকা। তো তেমনি যে হেলমেটটা দিব এটা হচ্ছে স্টিল বার্ডের এস বি সেভেন, মডেলটা বুঝতে হবে ফিফটি, এটা হচ্ছে S B Seven modular একটা হেলমেট।
S B S seven seven.
এইখানে তার একটা পুশ সুইচ আছে, এই পুশ সুইচ দিয়ে এখানে চাপ দিলে এটা কিন্তু অটোমেটিকলি উঠে যাবে।
আচ্ছা আচ্ছা,
এখানে আবার একটা সানভাইজারও আছে, সানভাইজার আছে।
সানভাইজার সহ
তো যদি আপনি বাইক রাইড করেন যে গরম লাগতেছে, আপনি কিন্তু এটা উঠিয়ে দিতে পারবেন, আর নামানোর সময় শুধু এরকম করে টান মারলে কিন্তু এটা নেমে যাবে। আবার এইভাবে চালাইতে পারবেন শুধু সানভাইজার দিয়ে, আবার এটা উঠিয়ে দিতে পারবেন। মানে সব মিলিয়ে সেরকম ফ্যাসিলিটি এবং খুব চমৎকার, একদম লাইট ওয়েটের মধ্যে মাত্র বারোশো পঞ্চাশ গ্রাম ওয়েট।
বারোশো পঞ্চাশ গ্রাম,
এই এসবিএস সেভেন যে মডিউলার হেলমেটটা আছে, দামটা হলো মাত্র পঁচিশশো টাকা, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম পঁচিশশো টাকা। আমাদের একদমের দোকানে এখানে কোনো দুই কোনো দাম নাই, এটার মধ্যে একদম অথেন্টিক প্রোডাক্ট।
যেহেতু অথেন্টিক প্রোডাক্ট।
এবং এটার ভিতরে কয়টা গ্রাফিক্স আছে সেটা দেখাই দিতে পারতেছি। এটা হলো গ্রে ব্ল্যাকের মধ্যে একটা গ্রাফিক্স, মনে রাখেন।
জি
আজকে মডিউলারের কি কি আছে সব দেখাবো। এটাও কিন্তু মডিউলার এবং সানভাইজার আছে, প্রত্যেকটা হেলমেট কিন্তু খুলে ওয়াশ করা যায়।
ওয়াও,
এটা হচ্ছে দ্বিতীয় কালার, দাম পঁচিশশো।
জি,
এটার নাম হলো তৃতীয় কালার। যারা একদম সঠিক সলিড ব্ল্যাক চান তারা কিন্তু এই যে এইভাবে খুলবেন আর এইভাবে নামাবেন আর এইভাবে উঠাবেন, এইভাবে বন্ধ করবেন, আর শুধু রাইড করবেন, আর শুধু বাতাসটা মাথার মধ্যে ঠান্ডা করার জন্য আপনার ফিল করবেন।
ফুল ব্ল্যাক। আচ্ছা, ওকে,
তৃতীয় নম্বর কালার, দাম হলো পঁচিশশো।
মাশাআল্লাহ।
নাম্বার চতুর্থ, এটা হলো যে অরেঞ্জ ব্ল্যাকের মধ্যে আপনারা দেখেন কতটা চমৎকার এবং কতটা সুন্দর একটা লুক এই হেলমেটটার।
জি,
এটার নাম্বার হলো S B S seven modular helmet, দাম পঁচিশশো টাকা। বারবার বলে দিচ্ছি, আমাদের কিন্তু কোনো কি নাই, আমার না ডিসকাউন্ট নাই।
বার্গেনিং নাই।
এবং এখানে এয়ার পাসিং সিস্টেম আছে, দেখেন এখানে শুধু বাতাস ঢুকবে, মাথাটা কুল হয়ে যাবে। এবং যার বেশি গরম লাগবে এখানে শুধু চাপ দিবেন, এটা উঠাবেন, আর এখান থেকে সানভাইজার নামাই দিবেন। সানভাইজার দিয়েও চালাইতে পারবেন এবং মডুলার করেও চালাইতে পারবেন।
জি,
এটা হলো সেভেনের পর্ব শেষ, ছয়টা পাঁচটা কালার দেখাইলাম, এই দাম হলো মাত্র পঁচিশশো করে। এইবার আসবে মডেল নাম্বার টু, সেটা হলো S B A Eight.
SBA eight.
এইটের একটু ডিফারেন্স কি, স্পয়লারটা ডিফারেন্স আছে, হ্যাঁ এয়ার সার্কুলারটা ডিফারেন্স আছে, স্পয়লারটাও কি আছে, চেঞ্জ আছে।
আচ্ছা, স্পয়লার দিছে। হ্যাঁ
এবং এটার কিন্তু আপনার যে সুন্দর সিস্টেমটা, যে আওয়াজটা পাইছেন পুরা মানে বন্দুকের গুলির আওয়াজ, এইটার আবার সিস্টেম হলো এখানে পুশ করবেন, এটা উঠাবেন, সানভাইজার দিয়ে চালাবেন।
হ্যাঁ, লক সিস্টেম। <laughs> ওয়াও,
কারো যদি মন চায় যে সানভাইজার দিয়ে চালাবেন, এটা উঠিয়ে দিবেন, সুন্দর মতো রাইড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো ছাব্বিশশো টাকা, একশো টাকা বেশি। একটু স্পয়লারটা বড় আছে এবং লুকিংটা অনেক সুন্দর আছে।
হুম, that's why একশো টাকা বেশি।
যদি কারো লাগে এসবিএ এইট আপনারা নিতে পারবেন, কত দাম হলো মাত্র ছাব্বিশশো টাকা।
এইট, ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এইবার এইটার আরেকটা কালার দেখেন, মাল কিন্তু একটার পর একটা আইতাছে, যার যেটা লাগে ব্লুর মধ্যে দেখেন কতটা চমৎকার একটা গ্রাফিক্স, দাম কিন্তু ওইটাই মাত্র ছাব্বিশশো টাকা, দাম ছাব্বিশশো।
জি, হুম হুম হুম, ছাব্বিশশো টাকা। জি,
এইবার আসেন কালার কি, আর্মি কালার, এক colour army colour, battle green, যে যেই কালারই বলেন, শুধু ধরবেন আর লাগাইবেন, এখানে উঠাইবেন আর বন্ধ করে দিবেন, দাম ছাব্বিশশো।
battle green. হ্যাঁ, আচ্ছা,
আসেন, এটা হলো গ্রে কালার, একটা ফুরু পেলে।
গ্রে, ফুল গ্রে।
আর ভিডিওটা শুধু দেখতে থাকেন, একটার পর একটা আকর্ষণ হইতে থাকবে। ভিডিও হয়তো বড় হইতেছে, বাট আপনাদের হেল্পফুল হবে, কোনটা না কোনটা চয়েস হয়ে যায় ঠিক নাই, কারণ ওইটার পর পর কিন্তু আরেকটা আসতেছে এইট, এইটার কিন্তু এটা হচ্ছে আপনার গ্রে কালার, দাম ছাব্বিশশো।
জি,
এটা হলো গ্লোসি ব্ল্যাক, মানে প্রত্যেক হেলমেটই দেখবেন ফুল ব্ল্যাকটা আমার কাছে পাবেনই, এটা আমার ব্যবসার একদম সিস্টেমই এটা, যে প্রত্যেক ব্র্যান্ডের প্রত্যেক আইটেমের আপনার কিন্তু থাকবে।
ফুল ব্ল্যাক। জি, কালো হেলমেট থাকবেই।
এই ছাব্বিশশো টাকার পর্ব শেষ। তো পঁচিশ দেখছেন, ছাব্বিশ দেখছেন, আরেকটা আরও দুইটা আপনার হেলমেট আছে, আপনার দেখেন যে এইটার দুইটা কালার ব্লুর মধ্যে, এইটার দামও ছাব্বিশ।
এটা সুন্দর করছে গ্রাফিক্সটা। জি,
এই যে আরেকটা আছে ইয়েলোর মধ্যে, এইটার দামও কিন্তু কি ছাব্বিশ।
হ্যাঁ, ছাব্বিশ। জি,
খুবই চমৎকার। পঁচিশ ছাব্বিশের সিরিয়াল কিন্তু কি শেষ।
শেষ।
এইবার আসতেছে আকর্ষণ আর আকর্ষণ। আকর্ষণটা কি, এইবার পাইবেন বাইজার ফ্রি শো একটা প্রোডাক্ট, এটা হলো S B twenty.
আচ্ছা, Twenty.
S B twenty লুকটাই অন্য, এটার আগে আমি রাইখা লইলাম, যত যেটা ফ্রি পাইবেন ওটা সামনে থাকাটা ভালো।
আচ্ছা, কালার।
আচ্ছা, এইবার দেখেন এটার কি সিস্টেম, প্রত্যেকটা পেডিং কিন্তু হেলমেটের ওয়াশ করা যায়, একদম রিফ্লেক্ট কিন্তু তিনটাই দেওয়া আছে এবং পাইপেনটাও কিন্তু পুরো রিফ্লেক্ট দেওয়া হয়েছে।
অনেক সুন্দর করছে। হ্যাঁ, রিফ্লেক্টর
এবং এইটার পুষ্ট হলো এইখানে, এইখানে শুধু পাঞ্চ করবেন, এটা উঠাবেন, Very easy.
এইখানে সুন্দর করছে, মানে ভেরি ইজি।
আর সানভাইজার তো থাকতেছে।
হ্যাঁ
এখন এইটা যেমন ব্ল্যাক বাইজার আছে, তেমনি একটা ক্লিয়ার বাইজার ফ্রি পাইবেন।
জি, আচ্ছা, মানে কালো থাকলে সাদা, সাদা থাকলে কালো, কালো সাদা ফ্রি।
এই যে সাদাটা আছে, সাদার সাথে কালো ফ্রি, কালোর সাথে সাদা ফ্রি, মানে একটা বাইজার ফ্রি। আর চমৎকার একটা স্পয়লার আছে এবং লুকটা কিন্তু অন্য।
অনেক বড় একটা লং স্পয়লার দিছে।
আর এয়ার সার্কুল এয়ার পাসিং এর জন্য এখানে কিন্তু দুইটা সিস্টেম আছে, একটা দুইটা, ঠিক আছে।
ওয়াও,
খুব লুকটা দেখেন খুব চমৎকার এবং এই গ্রাফিক্সগুলোর কোনো অভাব নাই, এগুলি সব গ্রাফিক্স।
জি,
এটার দাম হলো আঠাইশশো টাকা একদম, কোনো মূলামূলি নাই, কোনো কিছু নাই।
আঠাশশো। আচ্ছা,
আর অনলাইনে যারা নেবেন তাদের কুরিয়ার সার্ভিসের খরচ যার যার তার তার, দাম নিয়ে কেউ কোনো বার্গেনিং করবেন না, কোনো অগ্রিম অ্যাডভান্স নাই, কিন্তু তার ভিতরে মূলামূলিও নাই।
কিন্তু কোনো অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা, জি
শুধু কালারটা দেখতে চাইবেন যে কোনটা দরকার।
জি,
এটা হচ্ছে আপনার নিয়নের মধ্যে খুব চমৎকার একটা নিয়ন ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাক নিয়ন, এটা অনেক সুন্দর করছে।
এটার মডেল কিন্তু হচ্ছে আপনার টোয়েন্টি, মডেলটা শুধু মনে রাখবেন টোয়েন্টি।
টোয়েন্টি, এসবি টোয়েন্টি, জি জি, টোয়েন্টি ফ্রি।
মডেলটা কি টোয়েন্টি, বাইজার কি ফ্রি। মিছিল একটু মিছিল দিয়েন মাঝে মাঝে, কারণ বাইজার ফ্রি।
<laughs> জি, ওয়াও, নিনজা,
আচ্ছা, এইটা হলো আরেকটা চমৎকার গ্রাফিক্স। দেখেন এক এক গ্রাফিক্সটা এক এক রকম পাইবেন, খুব চমৎকার সুন্দর একটা স্পয়লারের একটা হেলমেট।
নিনজা দুইটা কালার আছে না?
এই যে দেখেন চমৎকার আর চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এটি কিন্তু সব একটা মডেলের, মানে টোয়েন্টির কিন্তু এগুলি সব গ্রাফিক্স, Ninja graphics.
জি, না না বললাম গ্রাফিক্সটা নিনজা গ্রাফিক্স। জি, এই যে আরেকটা নিনজা গ্রাফিক্স।
আচ্ছা, এই দেখেন আরেকটা আরেকটা নিনজা গ্রাফিক্স দেখেন, খুব চমৎকার।
জি, এই যে নিনজা স্টার। হ্যাঁ,
স্পয়লারটাও সুন্দর এবং লুকটাও কিন্তু কি চমৎকার।
চমৎকার।
তো প্রত্যেকটা হেলমেটের সাথে একটা করে বাইজার, এটা কিন্তু বুঝে নেবেন নিজ দায়িত্বে, ঠিক আছে।
হুম,
অনলাইনে যারা অর্ডার দিবেন তারাও আমাকে মেসেজ দিয়ে কিন্তু বলে দিবেন ভাই বাইজার কিন্তু একটা ফ্রি আছে, দেখবেন চলে গেছে, তারপরে আমরা তো ইনশাল্লাহ মনে রাখবোই।
জি, হুম,
আচ্ছা, এইটা আরেকটা সুন্দর একটা গ্রাফিক্স দেখেন কতটা সুন্দর, টোয়েন্টি তো টোয়েন্টি লেখা আছে, ঠিক আছে।
ওয়াও, হ্যাঁ, এটা সুন্দর করছে।
তো এই এই হেলমেটগুলো আসলে কি খুব চমৎকার, একদম আপডেট গ্রাফিক্স আসছে। এই যে টোয়েন্টি লেখা আছে, যদি কারো লাগে চমৎকার।
জি,
আমি ধরলাম আর আপনারা স্ক্রিনশট দিবেন, কারণ আমি জানি যে আমার ভিডিও দেখার সাথে সাথে অনেকেই স্ক্রিনশট নিয়ে আগে কিন্তু বসে যান যে কিভাবে স্ক্রিনশট দিতে হইব।
হুম, জি,
আর পুরো ভিডিওটা দেখবেন, তাহলে প্রত্যেকটা গ্রাফিক্স কি আপনারা দেখতে পারবেন, দামটা জানতে পারবেন, এগুলির সম্বন্ধে জানতে পারবেন।
রাইট, ওকে।
কারণ আমার বিক্রিটা কিন্তু অটো হয়ে যায়, কিন্তু আমি সবাই শুধু জানাই দিই, এটা ইনফরমেশন সেল করি, আমি কিন্তু প্রোডাক্ট সেল করি না। তো ইনফরমেশন সেল করলে আমার এটা কিন্তু সারা বাংলাদেশে চলে যায়, প্রোডাক্টও শেষ হয়ে যায়। আর এই প্রোডাক্টগুলি সব প্যাডিংগুলো ওয়াশ করা যায়।
প্যাডিং কোয়ালিটি ভালো, ওয়াশেবল।
চমৎকার একটা হেলমেট আপনারা দেখেন, খুবই চমৎকার, প্রত্যেকটার সাথে বাইজার ফ্রি আছে। দাম হলো যে আঠাইশশো টাকা।
জি,
এইটা হলো লেডি বাইকারদের জন্য পিঙ্কি কালার। এই পিঙ্কি কালার কিন্তু কেউ সহজে আনতে চায় না, আমি নিয়ে এসেছি কি জন্য, কারণ হলো প্রত্যেকে কিন্তু অনেকে চায়, অনেকে।
পিঙ্কি কালার <laughs> অনেকে চায়,
তো এটা কিন্তু বেশি প্রোডাক্ট নাই, মাত্র অল্প প্রোডাক্ট আছে। যদি কারো লাগে তাহলে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নেবেন।
নিয়ে নেবেন,
আর এইটা হলো আরেকটা কালার, যেটা হলো মাস্টার কালার কই আর কি, মানে এটা অনেকেই আমার কাছ থেকে খুঁজছিলেন, এর আগে শেষ হয়ে গেছে, তো এখন চলে আসছে, আপনারা কিন্তু নিতে পারবেন।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের এখানে ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনারা একের পর এক ভিডিও খালি পাইতে থাকবেন, আর কোনো আপনাদের ঝামেলা নাই। তো এইটা হলো খুব চমৎকার একটা হেলমেট। এটা হচ্ছে ওই যে বললাম ব্ল্যাক আমার কাছে থাকে, তো এই ব্ল্যাক বাইজারটা যদি এই ব্ল্যাকের সাথে লাগাই দিই তাহলে ঘটনাটা কি ঘটবো, মানে চমৎকার কইটা যাবো না।
সেই লাগবে, সেই লাগবে।
তো প্রত্যেকটা হেলমেটের সাথে একটা করে বাইজার ফ্রি আছে এই টোয়েন্টির বেলা। তো এটার দামগুলি আঠাইশশো টাকা। তো আমার মনে হয় যে ভিডিওটা আপনারা বুঝতে পারছেন, প্রত্যেকটা হেলমেট কিন্তু ওয়াশেবল, প্রত্যেকটা হেলমেট কিন্তু সার্টিফাইড করা আছে, প্রত্যেকটা হেলমেট কিন্তু আপনার কি আছে একটা করে বাইজার ফ্রি আছে। দাম কিন্তু আপনার আঠাইশশো টাকা, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে যায়। আর শোরুমে আসলে মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলিতে দেওয়ান প্লাজা নিচতলায় Sajid Auto আসলে আমাকেও পাবেন, প্রোডাক্টও পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অথেন্টিক প্রোডাক্ট কিনবেন, এটা হচ্ছে সবার আগে, তাহলে আপনার পয়সাটা কি হবে না, নষ্ট হবে না। আসসালামু আলাইকুম।